দাও তোমার ফেলে আসা দিনগুলো, নিজেকে শুধু বিশ্বাস করো, বদলে যাবে তোমার আগামীকাল, আজকে শুধু পরিশ্রম করো। Hello admission candidate, hello admission যোদ্ধা, তোমাকে বলতেছি, তুমি কি এখন হতাশ লাগতেছে? তোমার কি এখন পড়াশোনা ভালো লাগতেছে না? তাহলে তোমার জন্য এই ভিডিওটি। কারণ হচ্ছে যে এই এডমিশন টাইমের মধ্যে পড়তে পড়তে তোমার মধ্যে যেটা এসে পড়ে সেটা হচ্ছে আমি কি এখন পাবো, আমার দ্বারা কি এখন সম্ভব, এরকম কিন্তু তোমাদের মধ্যে এসে পড়ে। তোমাদের একটা কথা বলি, দেখো তো এখানে একটা পিক দেখা রয়েছে, দেখো তোমার বাবা তোমাকে মানে কাঁধে নিয়ে কিন্তু মানে ঘুরে বেরিয়েছে, মানে তোমার ছোটবেলা, কিন্তু তোমার বাবা কিন্তু এখন তোমার সাথে তেমন ভাবে কথা বলে না যে তোকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। তোমার মা কিন্তু সাপোর্ট দিচ্ছে, যে তোমাকে বলতেছে যে তুই চান্স পাবে, চান্স পাবে, কিন্তু পেতেই হবে এরকম কিন্তু বলে না। কিন্তু তারা চায় যে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, এবং তুমিও যেদিন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এরকম হাত উঠিয়ে যে বলতে পারো ইয়েস I am success, এরকম যাতে তুমি বলতে পারো। তো তোমাকে কিন্তু এই সময় প্রিপারেশনটা নিতে হবে। হ্যাঁ, এই সময় তোমাকে হতাশ লাগতে পারে, এই ডিপ্রেশনকে তোমাকে শক্তিতে রূপান্তর করতে হবে। যদি তুমি শক্তিতে রূপান্তর করতে পারো তাহলে তুমি কিন্তু হতে পারবে পাবলিকিয়ান, আদারওয়াইজ কিন্তু হবে না। এবং এই সময় যেটা হবে যে একটু স্বার্থপর, একটু স্বার্থপর হতেই হবে। কেন? দেখো এই সময় কিন্তু সকলে প্রিপারেশন নিচ্ছে। এখন তোমার বন্ধু বলতেছে আই ঘুরে আসি, তুমি যখন ঘুরে আসো, কিন্তু যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, তোমাকে কিন্তু অনেকজন অনেক কথা বলবে যে কেন চান্স পেলি না। কিন্তু ওই সময় তুমি কিন্তু এই অজুহাতটা দিতে পারবা না যে আমি আমার বন্ধুর সাথে মানে ঘুরে বেড়াইছি এই জন্য আমি চান্স পাইনি। এগুলো কিন্তু কথার ভ্যালুলেস। হ্যাঁ, এবং আরেকটা মেন বিষয়টা হচ্ছে তুমি এখন প্রিপারেশন নিচ্ছ, এই প্রিপারেশন যদি তুমি অনেক নাও কিন্তু তুমি যদি এখন চান্স না পাও, এই প্রিপারেশন কিন্তু ভ্যালুলেস। এবং তোমাকে বলবো তোমার জন্মই হয়েছে তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে। হ্যাঁ, তো তোমাকে যেটা করতে হবে এই সময়টাকে তোমরা একটু ইউটিলাইজ করো। এবং তোমাকে বলবো, একটু বলবো ভাই, একটু বলবো আপু, তুমি এই দুইটা মাস যে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, গুচ্ছের জন্য, তুমি এখন থেকে লেগে পড়ো, যাতে তুমিও কিছুদিন পরে বলতে পারো একটা লোগো লাগাতে পারো, এবং তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা লোগো লাগাবে, যাতে তুমিও তোমার পিতামাতাও যাতে আনন্দ পায়। যেদিন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে ওই দিন তোমার পিতামাতার যে একটা মানে আনন্দ হবে সেটা কিন্তু তুমি এখন উপলব্ধি করতে হবে, না হলে কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না। আমি মনে করি এই পিকটা দেখার পর তোমার একটু হলেও জানা দরকার, একটু হলেও মানা দরকার, তাদের কথা ভেবে তোমার প্রিপারেশনটা নেওয়া দরকার। আর যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু আমাদের এই বেসটা রয়েছে, অর্থাৎ বাংলা ইংলিশ জিকে পড়তে পারবা। আর শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হলেও তোমরা আর্টস বা কমার্সে যারা রয়েছে ভর্তি হতে পারবা। আমাদের যদি এক্সাম বেসের একটা দেখাই, আমাদের এক্সাম বেসের রুটিনটা দেখাই, তাহলে আমরা বুঝতে পারবো। আচ্ছা, এক্সাম বেসের রুটিনটা আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখো আমাদের কি কি রয়েছে, identification of parts of speech, identification of group ভার্বের সাথে থাকবে প্রথম বাংলা পরীক্ষা, অপরিচিত সোনারতরী, মুখস্থ পাঠ। এগুলো পাওয়ার জন্য জাস্ট আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তোমরা যদি প্রিপারেশন নেওয়ার জন্য প্রস্তুত হতে পারো, ইনশাল্লাহ আমরা তোমাদের আরো ভালো কিছু দিব। জাস্ট তোমাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর এখানে ভর্তি হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।